ওনারও একটা ভোট, আমারও একটা ভোট, আপনারও একটা ভোট। এই ভোটটা আমরা যদি সঠিক জায়গায় সঠিক সময়ে প্রয়োগ করতে পারি, তাহলে পুরুলিয়া জেলার মানুষকে হেভি ট্রিটমেন্ট নিতে গেলে হয় প্রাইভেটে যেতে হবে না, বা ভিন্ন রাজ্যে বা অনেক কটা জেলার গণ্ডি পার হয়ে কলকাতা শহরে যেতে লাগবে না। আপনাদের ভোট যদি সঠিক জায়গায় পৌঁছায়, দেখবেন কলকাতার পিজি হসপিটাল উঠে আপনার পুরুলিয়া জেলায় এসে বসে যাচ্ছে। শুধু আপনাদের ভোটটা সঠিক জায়গায় প্রয়োগ করতে হবে। আপনারা জানেন, আপনাদের হাতে তখন স্বাস্থ্য সাথী কার্ড ধরিয়ে দিয়েছে না সরকার? এ বহুত বড় স্ক্যাম হচ্ছে এতে। 2024-25 দিকে লাস্ট তথ্য অনুযায়ী আমি বলছি, 11,000 কোটি টাকা স্বাস্থ্যসাথী কার্ডের জন্য বরাদ্দ হয়েছে, মানে খরচ হয়েছে। এই যে 11,000 কোটি টাকা খরচ হয়েছে, 11,000 কোটি টাকা মানুষের ট্রিটমেন্ট হয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। এখানে যদি 100 জন থাকে, 100 জনই বলবে ওর মধ্যে অনেক বড় কাটিং হয়েছে, এ ঘাট ও ঘাট করে কালীঘাটে কি একটা অংশ গিয়েছে, একটা অংশ নয়, হেভি অংশ গিয়েছে। সাথে সাথে আমি আপনাদের বলি, কল্যাণীতে এমস হয়েছে, আপনারা শুনেছেন তো? কল্যাণী নদিয়া জেলার ওই এমসটা তৈরি করতে কত খরচ হয়েছে গুগলে গিয়ে সার্চ করে দেখবেন। ওর প্রজেক্ট কস্ট ছিল রায়গঞ্জে যখন এসেছিল 780 কোটি টাকা মতো, মানে 1000 কোটি টাকা ধরছি, কোটি টাকায় একটা এমস তৈরি হয়েছে। এই যে 11,000 কোটি টাকা খরচ করে আপনাকে নাকি স্বাস্থ্য পরিষেবা দিয়েছে প্রাইভেট প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে, যদি 11,000 কোটি টাকাকে ঠিক জায়গায় কাজে লাগাতো, 11টা এমস কিন্তু 11টা জেলায় তৈরি হতো। যে একটা এমস তৈরি মানে, একটা পিজি তৈরি মানে যুগ যুগ ধরে আমরা পরিষেবা পাবো তার থেকে। কিন্তু এই 11,000 কোটি টাকা যেটা চলে গিয়েছে, এর ফিডব্যাক আর নাই, আউটকাম নাই, যা পাস্ট। যেমন দিন চলে যাচ্ছে, ওটাকে ফিরিয়ে আনতে পারবো না, টাকা যেগুলো খরচ হয়ে যাচ্ছে ওগুলো ফিরিয়ে আনতে পারছি না। কিন্তু 11,000 কোটি টাকা দিয়ে 11টা এমস তৈরি করতে পারতাম আমরা। আমাদের রাজ্যে 11টা জেলাতে 11টা তৈরি হতো, চাইলে 11টা এনআরএস এর মতো, আরজি করের মতো স্টার হসপিটাল পিছিয়ে থাকা জেলাতে আমরা তৈরি করতে পারতাম। কিন্তু সরকার সে কাজ করেনি। আপনার নাকি হাতে একটা কার্ড ধরিয়ে দিচ্ছে, কারণ সে কাজ যদি করে তাহলে আপনার কার্ডের মাধ্যমে যে ভোট মানে তোলাবাজিটা হচ্ছে, কাটমানিটা হচ্ছে, সেটা পাবে না। তাদের কাটমানি পাওয়ার জন্য আপনাকে আমাকে এইরকম ব্যতিব্যস্ত করে রেখেছে। এই বছরে 2025-26 অর্থবর্ষে পশ্চিমবাংলা বিধানসভাতে যে বাজেট পেশ হয়েছে, সেই বাজেটে দেখা যাচ্ছে 25,000 কোটি টাকা।
10.5 কোটি মানুষ আছি আমরা পশ্চিম বাংলায়। এই 10.5 কোটি মানুষের সেবা শুশ্রূষা করার জন্য সরকারি ডক্টর, নার্স বা যেগুলো আছে তাদের মাইনে টাইনে সব মিলিয়ে আপনার আমার ট্রিটমেন্ট হবে, এই সব মিলিয়ে 25,000 কোটি টাকা বরাদ্দ হয়েছে। 25,000 কোটি টাকা বরাদ্দ হলেও পাড়া বিধানসভার একটা মানুষ এখনো সঠিকভাবে সরকারি পরিষেবা পাচ্ছেন না। কেন? 1 টাকা 2 টাকা না ভাই, এই জেলার মানুষকে যদি 10 টাকার নোট দিয়ে বসিয়ে দেওয়া হয় 25,000 কোটি টাকা, মানে একটা যুগ কেটে যাবে। মেশিন দিয়ে গুনার কথা বলছি না, হাত দিয়ে বুঝতে পেরেছেন? বরাদ্দ হয়েছে কি আপনি পাচ্ছেন? যাচ্ছে টাকাটা কোথায়? পাচ্ছে কিভাবে লুট করতে আপনার টাকাটা? আপনিও দোষী আমি বলবো। কেন বলছি আপনিও দোষী? আপনি ভোট দিয়েছেন বলি তো সরকার তৈরি হয়েছে। আপনি না ভোট দিলে চোরদের সরকার হতো না। আপনার ভোটে চোরদের সরকার তৈরি হয়েছে, তাই চুরি করছে। আগামী দিনে আপনার ভোটে যদি জনগণের সরকার তৈরি হয়, জনগণের কথা ভাববে। আপনার উপরে নির্ভর করছে আপনি কেমন করবেন। আপনার ইচ্ছা গিয়েছে আম খাবো, আর আপনি যদি জাম গাছ লাগান, আম স্বাভাবিকভাবে পাওয়া যাবে না। আপনার ইচ্ছা হচ্ছে আপনি অসুস্থ, সরকারি পরিষেবায় আপনি সুস্থ হয়ে উঠবেন, তাহলে জনগণের সরকার তৈরি করতে হবে। আপনি তৈরি করছেন কয়লা চোরের সরকার, এই জঙ্গলমহলের জমি চোরের সরকার, বালি চোরের সরকার। এই চুরি করতে করতে এখন মৃত মানুষের চোখটাও চুরি করে নিচ্ছে এই সরকারের যারা আছে। তাহলে এর থেকে আপনি কি পাবেন আশা করাটাই আমাদের। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কি বলছে আপনাদের? আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, এই যে গতানুগতিক যে জোড়াতালি দিয়ে চলছে আমরা বন্ধ করব। আমাদের লক্ষ্যটাই থাকবে গ্রাম থেকে শহর পর্যন্ত প্রত্যেকটা মানুষের সাংবিধানিক অধিকারকে বাস্তবায়ন করা। সাংবিধানিক মৌলিক অধিকারের মধ্যে আর একটাও পড়ছে, সেটা আমার বাসস্থান। আর আমি এটা নিয়ে বেশি চর্চায় যাব না, তাহলে তৃণমূলের বন্ধুরা বলবে একদিন আসলো, এত আমার কানটা গরম করে দিয়ে চলে গেল, কি দুরবস্থা। আবাস যোজনা টাকা না দিলে বাড়ি পাওয়া যাবে না, টাকা আপনি না দিতে পারলে আপনি বাড়ি পাবেন না। চরম অন্যায় হচ্ছে, কিন্তু এই অন্যায়কে আপনি প্রতিহত করবেন কিভাবে? হাত দিয়ে? আপনার নামে মিথ্যা মামলা দিয়ে দেবে, ঠেলাঠেলি করবেন, আপনার নামে মিথ্যা মামলা দিয়ে দেবে। এই অন্যায়কে প্রতিহত করা যায় সহজ সব থেকে পন্থা হচ্ছে সংবিধান প্রতি 5 বছর ছাড়া ছাড়া আপনার হাতে সুযোগ দিয়েছে কি? ভোটদানের স্বাধীনতা, আর্টিকেল 326 এ দিয়ে আপনি এই অন্যায়কে প্রতিহত করতে পারেন। যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে ভোটটা দেন, তাকে অপ্রাসঙ্গিক হয়ে যাবে, সে আর অন্যায় করার সাহস দেখাতে পারবে না, তোলাবাজিটা বন্ধ হয়ে যাবে। কিন্তু ভোটের আগের রাতে আমরা সব ভুলে যাই।
এই যে ভাই বললেন, আর আমি এই ভাইটা নিয়ে একটা কথা বলবো। হ্যাঁ, এই দিয়ে দিচ্ছে, আপনি ভুলে যাচ্ছেন। কিন্তু আপনাকে যখন প্রশ্ন আপনি করুন গিয়ে, ওই ক্লাবের কর্মকর্তারা গিয়ে বলুক, আমার বাবার এলাকায়, আমার পাড়াতে যে প্রাইমারি স্কুলটা আছে, টিচার নাই, যে আপনারাই পড়ছে, আমাদের লড়াইটা কোথায় বসতে হবে? শহরের মানুষ যাচ্ছে, আজকে বাড়িতে যাবেন, যাদের বাড়ির ছেলে মেয়েগুলো সরকারি স্কুলে পড়ে, তারা গিয়ে একটু পরীক্ষা করে দেখে নেবেন। ক্লাস 3-4-এর বাচ্চাটাকে ডাকবেন, খাতা পেনটা তুলে দিয়ে বলবেন, অনুশীলন একের, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, 100টা বাচ্চাকে ট্রাই করে দেখবেন, আপনার আমার বাড়ির বাচ্চা কারা? দলিত, আদিবাসী, মতুয়া, নমশূদ্র, কুর্মী বা মাহাতবাসী, মুসলমান, এই সমস্ত বাড়ির ছেলেরা আমরা আর্থিকভাবে দুর্বল। আমাদের বাড়ির ছেলেগুলো কোথায় পড়াশোনা করে? সরকারি প্রাইমারি স্কুলে পড়াশোনা করে। আজ দেখবেন গিয়ে আপনার বাড়ির বাচ্চাগুলোকে দিয়ে পেনটা তুলে দেবেন, অঙ্কের বইটা নিয়ে বলবেন অনুশীলন একের অঙ্কটা করতে, ট্রাই করে দেখবেন 90টা বাচ্চা ফেল করবে। শুধু তাই নয়, ক্লাস 5-6-এর বাচ্চাকে ডাকবেন, পেনটা খাতাটা তুলে দেবেন, দিয়ে বলবেন তোমার নাম, তোমার বাপের নাম, তোমার মায়ের নাম, তোমার ঠিকানা, কোন স্কুলে পড়ো, কোন ক্লাসে পড়ো, এটা লিখে দেওয়ার কথা বলবেন। 100টা বাচ্চাকে ট্রাই করবেন, 90টা বাচ্চা দেখবেন ফেল করবে। কিন্তু দেখুন, আপনি যখন ওই ক্লাবের লোকেরাই যদি গিয়ে বলে, ওই দুর্গা উৎসবে বলে, সাহেব আমাদের পাড়ার স্কুলে টিচার নাই, বলবে আচ্ছা সাহেব, যে বাচ্চাগুলো স্কুলে যায় বসার টেবিলটা ঠিক নাই, বলবে আচ্ছা দেখছি, চক নাই, ডাস্টার নাই, সাহেব একটু ব্যবস্থা করুন, বলবে আচ্ছা দেখছি। আর ওরাই যদি বলে সাহেব ফিস্টি করব, বলবে আরে 10,000 নিয়ে যা ফিস্টি কর। আপনার আমার বাড়ির ছেলেগুলো শিক্ষায় শিক্ষিত হতে দেবে না। আপনার আমার বাড়ির ছেলে যদি উচ্চ শিক্ষায় শিক্ষিত, প্রশ্ন তুলবে যে আপনি আদিবাসীকে ভালোবাসার কথা বলছেন, তো ভালোবাসার বাস্তব প্রমাণ কি আছে? সত্যিকারের অর্থে যদি আদিবাসীকে ভালোবাসতে চান, ফিফথ শিডিউল আপনি বাস্তবায়ন করুন। আদিবাসী ভাইদেরকে আর পেছন দিকে তাকাতে হবে না, আদিবাসী ভাইরা তাদের অধিকার পেয়ে যাবে, কাউকে আর বলতে লাগবে না যে আদিবাসীরা পিছিয়ে আছে। আপনি যদি জঙ্গলমহলের মানুষকে সত্যিকারের ভালোবাসেন, তাহলে এনএনসি অ্যাক্ট যেটা আছে সেটা এখানে বাস্তবায়ন করুন, তাহলে ছোট না আপনার জঙ্গলমহলের মানুষকে ভালোবাসা হবে না। কারণ জানে ভালো করে দলিত ছেলে, আদিবাসী ছেলে, কুর্মী ছেলে, মাহাতো ছেলে, মুসলমানরা, এরা যদি শিক্ষিত হয়ে যায়, ভোটের জন্য মারামারি তাহলে কাদেরকে দিয়ে করাবো? বুথ দখলটা করবে তাহলে কে? হিংসাটা ছড়াবে কে? এরাই তো করে। এই সমাজের মানুষদেরকেই তো করানো হয় ভাই। খারাপভাবে আমার কথা নিচ্ছেন নাকি?
এই আমাদের সমাজের মানুষ কি দিয়ে করায়? আমি দলিত, আমি মাহাতো, আমি কুর্মী, আদিবাসী, আমি মুসলমান। লড়াই তো এদের মধ্যে লাগিয়ে দেওয়া হয় ভোট লুটার জন্য। যদি আমাদের বাড়ির ছেলেরা শিক্ষিত হয়ে যায়, লড়াই করতে যাবে, ও ভালো করে জানে ভোট লুটতে যাচ্ছি, যদি কেস খেয়ে যায় আমার ভবিষ্যৎটা ধ্বংস হয়ে যাবে। ভোটের জন্য মারামারি করতে যাব, অপঘাতে লেগে যদি প্রাণে মারা যায়, হয় আমাকে সারা জীবন জেলে থাকতে হবে, আর যাকে মারছি তার পরিবারটা ধ্বংস হয়ে যাবে। তাহলে হিংসায় আমরা জড়াবো না, যাতে আমরা হিংসায় বেশি করে জড়াই না, আমাদের ছেলেদের মেয়ের হাত থেকে শিক্ষা কেড়ে নিচ্ছে, আর আমার মায়ের হাতে, আমার বোনের হাতে, আমার পরিবারের মানুষের হাতে 1000-1200 টাকা তুলে দিচ্ছে। আমাদের দাবিটা কি? যে 1000-1200 নয়, আপনার মাস গেলে মহিলাদের হাতে দিতে হবে কম করে। তার পরিবর্তে সরকারকে কিছু কাজ বুঝে নিতে হবে। কিন্তু সাথে সাথে আমরা কি দাবি করছি? আমাদের বাড়ির ছেলেগুলো যে স্কুলে যাচ্ছে, স্কুলে শিক্ষক দরকার, শিক্ষার পরিকাঠামো নাই, পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসতে হবে। এই দাবি আমরা করছি। এই জন্যই আমাদের ওপরে এদের এত রাগ যে আইএসএফ এ কথা বলবে কেন? আমরা জঙ্গলমহলের পেশায় কথা আমরা বলছি, ওই জন্যই আমাদের উপরে রাগ যে আইএসএফ এর নেতার এক মুখে দাঁড়িয়ে ও শুধু মুসলমানদের কথা বলবে, ও শুধু মুসলমানদের কথা বলবে, ও এইগুলো বলার কি দরকার? কিন্তু আমি যার ফোর্থ জেনারেশন, যাকে ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ নামে চেনে, তিনি শুধুমাত্র ধর্মগুরু ছিলেন না, তিনি সমাজ সাথে সাথে তিনি ফ্রিডম ফাইটার ছিলেন। শুধু তাই নয়, সাঁওতাল বিদ্রোহের ইতিহাসটা খুলে দেখবেন, সেই সময় সাঁওতাল জাতির পাশে চতুর্থ প্রজন্ম তিনি দাঁড়িয়েছিলেন। তাই তার আমি উত্তরসূরি হিসাবে আজকেও আমি দলিত, সাঁওতাল, আদিবাসী, মতুয়া, মাহাতো আমি দেখব না। যার সাথে অন্যায় হচ্ছে, অন্যায়ের যে শিকার হচ্ছে, তার পাশে আমি দাঁড়াবো। তাতে আমাকে কেউ কি না দিল আমার দেখার প্রয়োজন না। বন্ধুগণ, আজকে আমি এখানে এসেছি, আজকে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা দেখেছি, ওবিসি সংস্কার পুনর্বহল এবং ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে। পশ্চিমবাংলায় সরকার চলছে, সরকারের নামে একটা সার্কাস চলছে, সরকারের নামে সার্কাস চলছে। আমাদের আজকে অনেক পুলিশ আছে এখানে, জানেন তো? এই পুলিশ ভাইদেরকে একটু জিজ্ঞাসা করবেন কতক্ষণ ডিউটি করছে। 8 ঘন্টা সবাই বেশি ডিউটি করছে, 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা ডিউটি করছে। আর মমতা ব্যানার্জি প্রত্যেক দিন থানা উদ্বোধন করছে, প্রত্যেক দিন। আমি জাস্ট কথার এতে বললাম, থানা উদ্বোধন করে যাচ্ছে, নতুন নতুন থানা দিয়ে দিচ্ছে। কিন্তু আমাদের না কেন্দ্রীয় সমহারে ডিএ পাচ্ছে, আর 8 ঘন্টার বেশি তারা ডিউটি করবে কেন? তাহলে 8 ঘন্টার বেশি ডিউটি করাচ্ছে আর নতুন থানা তৈরি করছে, থানায় অফিসার নাই।
একজন অফিসারকে দুটো করে থানা সামলাতে হচ্ছে। এই সার্কাস চলছে না? এই সার্কাসটা আমাদেরকে বন্ধ। পশ্চিমবাংলায় বর্তমান সময়ে বলে দুধে পানি মেশায়, কিন্তু বর্তমান সময়ে পানিতে দুধ মেশানো হচ্ছে। মানে এত দুর্নীতি হয়ে গেছে। 100 জন সরকারি কর্মচারী থাকলে 22 দলিত ভাই হওয়া দরকার, অর্থাৎ এসসি কমিউনিটির মানুষ হওয়া দরকার 100 পয়েন্ট রোস্টার অনুযায়ী। কিন্তু দেখবেন 100 জন সরকারি কর্মচারী আছে, 22 জন দলিত ভাইকে দেখানো হচ্ছে, দলিত দেখানো হচ্ছে, প্রকৃত দলিত কিন্তু চাকরি পাচ্ছে না। কে পাচ্ছে? উচ্চবর্ণের মানুষ, যে নন দলিত, দলিত সেজে আমার দলিত ভাইয়ের কোটাটাকে লুট করে নিচ্ছে। তাই আজকে আমাদের অধিকার সভা কিসের? দলিত ভাইদের অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য। পশ্চিমবাংলা সরকারের কাছে আমরা বার্তা দিই যে অবিলম্বে যে কটা ফেক সার্টিফিকেট ইস্যু হয়েছে, দলিত সার্টিফিকেট ইস্যু হয়েছে, সেইগুলোকে বাতিল করতে হবে। প্রকৃত দলিত ভাইদেরকে উচ্চশিক্ষার ক্ষেত্রে, প্রকৃত দলিত ভাই যারা চাকরির ক্ষেত্রে তাদের সংরক্ষণ যে 22% আছে সেটা সঠিকভাবে করতে হবে। আপনারা জানেন লাস্ট সেন্সাস হয়েছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলে 2011 সালে। সেই শেষ সেন্সাস অনুযায়ী পশ্চিম বাংলায় 52 লক্ষ আদিবাসী, অর্থাৎ জনসংখ্যার 5.8% হচ্ছে আদিবাসী। আজকে 2026, এর মধ্যে মানুষ, আদিবাসী সমাজের মানুষ আরো বেড়েছে। কত হতে পারে? ডবল ধরছি আমি, 1 কোটি। 1 কোটি নয় আদিবাসী পশ্চিমবাংলায়, তারপরেও আমি ধরছি 1 কোটি। কিন্তু এই সরকার 1.5 কোটি এসটি সার্টিফিকেট ইস্যু করে দিয়েছে। মানে বুঝতে পেরেছেন? আদিবাসী নয়, আদিবাসী সেজে আদিবাসী ভাইদের যে অধিকার সেটা চুরি করছে এই সরকারের সহযোগিতাতে। তাই এই চোর সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে। এটাই নওশাদ সিদ্দিকী কেন বলবে এটাই অপরাধ? এ কথা বলি বলি আমাকে বারবার ধরে জেলের মধ্যে জেল খাটায়। আমি বারবার জেল খাটার জন্য প্রস্তুত আছি। আমার দলিত আদিবাসী ভাইদের নামে যে ফেক সার্টিফিকেট ইস্যু হয়েছে সেটা বাতিল করার জন্য লড়াই করব। আপনারা 15 কোটি টাকার ধামসা মাদল দিলেও, 15 কোটি টাকার ধামসা মাদল দিলেও অলচিকি লিপি সাঁওতালি ভাষার মাধ্যম যে শিক্ষা ব্যবস্থা, তারা যে স্কুলে যাবে সেই স্কুলের টিচার এরা দিচ্ছে না। কেন? ওই 15 টাকায় কতটা কাটমানি হয়েছে সেটাও তো আদিবাসী সমাজের ছেলেদেরকে হিসাব হবে, বুঝতে পেরেছেন? ওই টাকাটাও লুট করে নিচ্ছে। আমরা চাই, আমাদের বক্তব্য এখানে আমরা পরিষ্কার করে আপনাদের বলতে চাই, আমাদের লড়াইটা হচ্ছে এখানেই যে আপনি খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা আপনি কি করছেন, উড়িয়ে দিচ্ছেন। আর এদিকে স্কুলে গেলে ঠিক শিক্ষক নয়। আমি যখন ট্রিটমেন্ট নিতে যাচ্ছি, আমি ঔষধ পাচ্ছি না বিনামূল্যে। আমি শ্রমিক, আমার মেহনত যেটা করছি, আমার শ্রমের মূল্যায়ন হচ্ছে না। আমরা এর বিরুদ্ধে লড়াই করছি। আমরা আপনাদের বলছি, যদি আপনারা সুযোগ দেন তাহলে আমরা এর পরিবর্তন ঘটাবো। তাই বন্ধুগণ, আর একটা বিষয় আছে, ওবিসি সংরক্ষণ পুনর্বহন। আপনারা মেসিকে দেখেছেন তো? মেসি এসেছিল, আমরা সব টিভিতে দেখেছি, কিন্তু যারা টিকিট কেটে যাক, ওটা কাঙ্ক্ষিত নয়, একটা ঘটনা ঘটে গিয়েছে, আপনারা জানেন। মেসিকে টিকিট কেটে দেখতে যাওয়া যেরকম বিফলে গিয়েছে, সার্টিফিকেট হাতে যে ধরিয়েছে ওবিসি, একই হবে। আপনি টাকা দিয়ে টিকিট কাটলেন, টিকিট চেক করালেন, গ্যালারিতে পৌঁছালেন, মাঠে পৌঁছালেন। মমতা ব্যানার্জি এই সময়ে মুসলমানদের সব থেকে বড় অভিশাপ দিয়েছে, সেটা হচ্ছে ওবিসি সার্টিফিকেট নতুন। আপনার হাতে সার্টিফিকেট আছে, আপনি পাবেন না, কিন্তু আপনার হাতে সার্টিফিকেট আছে। মমতা ব্যানার্জি যদি, আপনাকে আমাকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আপনাকে দলবদ্ধ থাকতে হবে, আর না হলে কি হবে? শুভেন্দু অধিকারী তার ভাগের ভোটটা নিয়ে পালাবে, মমতা ব্যানার্জি তার ভাগের মাসের শেষে।